হ্যালো বন্ধুরা, আমি শ্যাকবন্ডিল। এখন আমি করবো জিৎ এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত নীরজ পান্ডে ক্রিয়েটেড নেটফ্লিক্সের নতুন শো KHAKEE The Bengal চ্যাপ্টারের রিভিউ। এই পার্টিকুলার সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে দেখুন আমি কিচ্ছু আজকে বলতে চাইছি না, তার কারণ আমি সিরিজটা দেখে ফেলেছি, গল্পটা আমার পুরোটা জানা হয়ে গেছে। যেখান থেকে বিশেষ করে এপিসোড 1 শুরু হয়, অর্থাৎ গল্পটা যেখান থেকে স্টার্ট হয়, আমি যদি আপনাদেরকে সামান্য ধারণা দিতে চাই সেক্ষেত্রে হতে পারে যে একটু স্পয়লার হয়ে গেল, গল্প সম্পর্কে আমি তো কিছু রিভিল করে দিলাম, আপনাদের যে সিরিজ দেখবার এক্সপিরিয়েন্সটা সেটা কোথাও একটা নষ্ট হলো। আমি সেটা একেবারেই করতে চাই না, যে কারণে গল্প বলার পার্টটা আজকে আমি টোটালি ইগনোর করছি। আমি শুধুমাত্র এটুকুই বলবো, টিজার ট্রেলার দেখবার পরবর্তীতে যখন আমি রিভিউ করেছিলাম, টিজার রিভিউ বা ট্রেলার রিভিউ, গল্প সম্পর্কে সেখানে আমি আলোচনা করেছিলাম, আমার কি মনে হচ্ছে সেগুলো নিয়ে কথা হয়েছিল, আমি যা বলেছিলাম সেই জিনিসপত্রগুলো তো আছেই, বা অডিয়েন্স আপনারা টিজার ট্রেলার নিজেরা দেখে যেটা প্রেডিকশন করতে পেরেছিলেন সেটা তো গল্পের মধ্যে অবশ্যই আছে, কিন্তু তাছাড়াও কিন্তু গল্পের মধ্যে আরও নানান জিনিসপত্র রয়েছে, গল্পে কিন্তু গভীরতা রয়েছে। বুঝতেই পারছেন একটা Hindi web series, Bangla web series কিন্তু নয় যে রান টাইমটা কম, এখানে কিন্তু অ্যাকচুয়ালি রান টাইমটা অনেক বড়, বেশ বড় একটা ওয়েব সিরিজ হয়েছে, যে কারণে গল্পে গভীরতা রয়েছে, গল্পের নানান দিক রয়েছে, শাখা প্রশাখা রয়েছে, যেটা অবশ্যই অডিয়েন্স কিন্তু এনজয় করবে। বিশেষ করে সাবজেক্টটা যেহেতু সেটা একটা ফ্রেশনেস রয়েছে, সেটার একটা ইউনিকনেস রয়েছে, তার কারণ এরকম সাবজেক্ট নিয়ে, বেঙ্গল পলিটিক্স নিয়ে, রিয়েল ইনসিডেন্টস নিয়ে আমরা খুব একটা বেশি কাজ হতে দেখতে পাই না আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। ন্যাশনালিও যে বেঙ্গলের পলিটিক্সকে নিয়ে প্রচুর বেশি কাজ হয় সেরকম নয় একেবারেই, যে কারণে কিন্তু এই সাবজেক্টটা কোথাও একটা ইটসেলফ একটা হাই দিচ্ছে, এই কাজটা দেখবার একটা ইটসেলফ একটা মজা লাগছে যে হ্যাঁ ভাই এরকম একটা কাজ হয়েছে। আর যত সিরিজটা এগোতে থাকে তত বেশি কিন্তু সেই মজাটা বাড়তে থাকে, আমরা নতুন নতুন জিনিসপত্র জানতে পারি একটার পর একটা, এবং প্রচণ্ড এঙ্গেজিং কাজ হয়েছে। হ্যাঁ, খুব এঙ্গেজিং কাজ, থ্রিলিং কাজ, যেরকমটা আমরা নীরজ পান্ডের থেকে আশা করি যে সে একটা এঙ্গেজিং থ্রিলিং টান টান একটা জমজমাট সিরিজ বানাবে, ঠিক সেই জিনিসটা কিন্তু এখানে হয়েছে। মানে কোনো মুহূর্তে কিন্তু আপনার মনে হবে না যে বোর হচ্ছে, একদম ফার্স্ট এপিসোড থেকে কিন্তু আপনি একদম আঠার মতন চিপকে যাবেন, যেটাকে গ্লুড হয়ে যাওয়া বলে, একদম ইনভেস্টমেন্টটা কিন্তু সলিড হয়ে যায়। প্রচণ্ড প্লট হেভি, কিছু না কিছু প্লটে কন্টিনিউয়াসলি হতে থাকছে, প্রচণ্ড হ্যাপেনিং একটা সিরিজ হয়েছে, ক্যারেক্টার হেভি একেবারেই নয়। ক্যারেক্টার হেভি না হওয়ার জন্য কি সমস্যা হয়েছে আমি সেগুলোর ব্যাপারে পরবর্তীতে আসছি, কিন্তু ক্যারেক্টার হেভি না হলেও ক্যারেক্টারগুলোর সঙ্গে একটা বেসিক লেভেলের ইনভেস্টমেন্ট কিন্তু হয়ে যায়, যে কারণে ওদের জার্নিটা, মানে ওদের সঙ্গে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখবার জন্য কিন্তু অডিয়েন্স হিসেবে ইনভেস্টেড ছিলাম। অনেক ক্ষেত্রে এরকম হয় যে ক্যারেক্টার্স প্রচণ্ড বেশি দুর্বল, যে কারণে প্রচণ্ড হ্যাপেনিং সিরিজ হওয়া সত্ত্বেও দেখতে মজা লাগছে না, ঠিক জমছে না। এখানে কিন্তু ক্যারেক্টার দুর্বল নয়, উইক ক্যারেক্টার্স নয়, কিন্তু যে নেচারের কাজ এখানে ক্রিয়েট করতে চেয়েছে নীরজ পান্ডে সেই অনুযায়ী ক্যারেক্টার্সগুলো কিন্তু বেশ ভালো। এখানে প্রধান যে চরিত্রগুলো সেই ক্যারেক্টারগুলো কিন্তু এই ওয়ার্ল্ডে আমি বলবো যে নেচারের কাজ তৈরি করতে চাওয়া হয়েছে সেই অনুযায়ী ভালো ক্যারেক্টার্স হয়েছে। এবং এখানে জিদ্দা একটা এমন ক্যারেক্টার প্লে করেছে যে কিন্তু ব্রেনকে আগে রাখে, যে কিন্তু মাসেল পাওয়ারকে আগে রাখে না। জিৎদার সিনেমা মানে আমরা নর্মালি একটা লার্জার দ্যান লাইফ তার প্রেজেন্টেশন হবে, সেখানে জিৎদাকে আমরা প্রচুর অ্যাকশন করতে দেখতে পাবো, নর্মালি একটা এরকম আভাতারই আমরা জিৎদাকে দেখতে পেয়ে থাকি। এখানে কিন্তু জিৎদার প্রেজেন্টেশনটা স্লাইটলি ডিফারেন্ট। এখানে জিৎদাকে কি অ্যাকশন করতে দেখতে পাওয়া যায়নি? 100% করতে দেখতে পাওয়া গেছে, কিন্তু এখানে জিৎদার যে অ্যাকশনটা সেটা কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক, বা অন্যান্য যে সমস্ত অ্যাকশন দৃশ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক, অনেক বেশি গ্রাউন্ডেড। একটা রুটের ব্যাপার কিন্তু থ্রু আউট মেনটেন করা হয়েছে, যেটা নেটফ্লিক্সের একটা কন্টেন্টের থেকে আপনি আশা করেন সত্যি বলতে। এবং এমন সমস্ত বেঙ্গলের এমন সমস্ত লোকেশনে গিয়ে শ্যুট করা হয়েছে যেগুলো বাংলা ছবিতে কিন্তু আমরা সব ক্ষেত্রে খুব বেশি দেখতে পাই না। আর এই যে জিৎদার ক্যারেক্টারটার কথা বললাম, বুদ্ধি দিয়ে সবসময় কাজ করে, এই ধরনের কাজ যারা দেখে অভ্যস্ত, এই জনরার কাজ যারা দেখে অভ্যস্ত, আপনারা খুব ভালো মতো জানবেন লোহা দিয়ে লোহা কাটার একটা ব্যাপার থাকে। কেন আমি লোহা দিয়ে লোহা কাটার কথা এখানে এই প্রসঙ্গটা কেন আনছি, যারা এই জনরা দেখতে খুব একটা বেশি অভ্যস্ত নয় তারা যখন এই সিরিজটা দেখবে আমার কথাটা রিলেট করতে পারবে। তো সার্টেন কিছু ট্রোপস রয়েছে যেগুলো এই জনরার কাজগুলোর মধ্যে আপনারা দেখতে পেয়ে থাকেন, সেগুলো কিন্তু এখানেও পাবেন। এবং সেই ট্রোপগুলোকে ইউজ করলে সার্টেন কিছু আউটপুট থাকে যেগুলো কোথাও একটা দর্শকদের ভালো লাগে, মানে সব ক্ষেত্রে ভালো লাগে। যেহেতু সেই ট্রোপগুলোকে ইউজ করা হয়েছে, যে কারণে এই সিরিজের মধ্যে ওই ধরনের আউটপুট এলে সেগুলো দর্শকদের দেখতে ভালো লাগবে। আমি গল্প সম্পর্কে আলোচনা করতে পারছি না, যে কারণে আমাকে খুব উপর উপর আলোচনা করতে হচ্ছে সত্যি বলতে। আর পারফরমেন্সেস রিয়েলি ভালো। এখানে অভিনেতা জিতকে তো আপনারা পাচ্ছেনই, সেটা বলার অপেক্ষা রাখে না, আমরা বুঝতে পারছিলাম সেটা হতে চলেছে এবং সেই জিনিসটা হয়েছে। ক্যারেক্টার ডিফারেন্ট কাইন্ড অফ, যেরকমটা জিৎদাকে নর্মালি আমরা প্লে করতে দেখি, আমি বললামই সে কথাটা, যে কারণে পারফরমেন্সও আপনারা অন্যরকম এখানে দেখতে পাবেন এবং সেটা জিৎদার ফ্যানরা ডেফিনেটলি এনজয় করবে। শাশ্বত চট্টোপাধ্যায় সে কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে, দুর্দান্ত অভিনয় করেছে, যেটুকু স্পেস সে পেয়েছে দারুণ পারফরমেন্স দিয়েছে। কিছু কাজ হয় না, মানে শাশ্বতবাবু তো হিন্দিতে এমনিতেই প্রচুর কাজ করে ফেলেছে, গুরুত্বপূর্ণ ক্যারেক্টার্স করে ফেলেছে, বব বিশ্বাসের মতন ক্যারেক্টার সে ডেলিভার করে দিয়েছে। কিন্তু কিছু কাজ এরকম হয় যেগুলো আরও অনেক বেশি কাজ এনে দেয়, ইম্পর্টেন্ট রোলস এনে দেয়। আমার মনে হয় KHAKEE The Bengal Chapter শাশ্বতবাবুর এই পারফরমেন্স শাশ্বতবাবুর কেরিয়ারে ঠিক সেই জিনিসটাই করতে চলেছে। এবং এখানে আপনারা বুম্বাদার যে ক্যারেক্টারটা, বুম্বাদা, আমি বোধহয় দেখছিলাম যে বুম্বাদা একটা কথা বলেছেন যে এরকম ক্যারেক্টার সে এর আগে করেনি, এবং কথাটা সত্যি। এই ক্যারেক্টারটা দেখলে আপনারা বুঝতে পারবেন বুম্বাদা এরকম ক্যারেক্টার অন্ততপক্ষে আমি তো তাকিয়ে দেখিনি এরকম কোনো ক্যারেক্টার করতে। এবং বুম্বাদা ফাটিয়ে অভিনয় করেছে, ফাটিয়ে অভিনয় করেছে। এক একটা সিনে যা পারফরমেন্স রয়েছে বুম্বাদার সঙ্গে শুভাশিস বাবুর, আমরা একটা সার্টেন কাইন্ড অফ ইকুয়েশন তাদের প্রচুর ছবিতে দেখতে পেয়েছি, একই ধরনের ইকুয়েশন অনেক ছবিতে বন্ধুত্বের। আপনারা এখানে দুজনের মধ্যে ইকুয়েশনটা দেখবেন, কিছু সিন রয়েছে এত মজা দেবে সেই সিনগুলো, এত ফানি, হিলেরিয়াস, মানে সেই সিনগুলো ওয়ার্ক করার জন্য বুম্বাদার পারফরমেন্স যেরকম গুরুত্বপূর্ণ ছিল, আমি বলছি সে খুব ভালো অভিনয় করেছে। আপনার শুভাশিস বাবুর পারফরমেন্সটা খালি দেখবেন, অ্যাক্টিংয়ে যে চেঞ্জটা খালি আপনারা লক্ষ্য করবেন, ব্যাপক লেগেছে আমার। হ্যাঁ, এবং এরকম কিন্তু ছোটোখাটো, আমি বলবো না যে সিরিজটার মধ্যে অনেকটা কমেডি রয়েছে, তা নেই, কিন্তু যেখানে যেখানে রয়েছে ছোট্ট ছোট্ট করে রয়েছে এবং সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি দর্শককে হাসাতে পারে। মানে একদম শুরুতে একটা কাইন্ড অফ বডি শেমিং একটা সিনই রয়েছে, আমি ডিটেলসে বলছি না, একটা কিডন্যাপিংয়ের, আপনারা সেখানে দেখবেন ওই যে দুটো ক্যারেক্টার নিজেদের মধ্যে কথাবার্তা বলছে কিডন্যাপিংয়ের আগে, সেই সিনটা ইট ওয়াজ ফানি অ্যাকচুয়ালি। আর এই সিরিজের বেস্ট পারফর্মার আমার মতে ঋত্বিক ভৌমিক। বান্দিশ বান্দিশের মতন সিরিজে সে কাঁপিয়ে অভিনয় করেছে, নাসিরুদ্দিন শাহ, আতুল কুলকার্নির মতন অভিনেতার সঙ্গে পাল্লা দিয়েছে এবং এখানেও আপনারা তার পারফরমেন্স দেখবেন। দুর্দান্ত একজন অভিনেতা। এই অভিনেতাকে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি আরও অনেক বেশি করে কাজ দেবে। যদি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পক্ষে সত্যি বলতে এই অভিনেতাকে নিয়ে কাজ করা সম্ভব হয়, আমি বাংলা ছবিতেও তাকে দেখতে পেতে চাইবো, কারণ এরকম ক্যালিবারের বাঙালি অভিনেতা নতুনদের মধ্যে সত্যি বলতে কম রয়েছে। ব্রিলিয়ান্ট অ্যাক্টর, ব্রিলিয়ান্ট, এবং তার স্ক্রিন টাইম এখানে অ্যাকচুয়ালি সব থেকে বেশি। এবং দেখবেন অভিনেতা যখন এত ভালো অভিনয় করছে না, কিছু অভিনেতা থাকে এত ভালো পারফরমেন্স দেয়, স্ক্রিন ধরে রাখতে জানে, মানে আপনি চোখ ফেরাতে পারবেন না। ঋত্বিক ভৌমিক সেই কাইন্ড অফ একজন অ্যাক্টর। এখানে জিৎদার একটা ডায়লগ রয়েছে লেসার এভিলকে নিয়ে এবং সিরিজটা বাংলার রাজনীতিকে নিয়ে, বুঝতেই পারছেন লেসার এভিল। আমি এর থেকে বেশি ডিটেলসে ঢুকতে চাইছি না, কিন্তু সেটা কি কোনো ধরনের খোঁচা ছিল মেকারদের তরফ থেকে? হয়তো নয়, কিন্তু কোইন্সিডেন্টাল হলেও, কনটেক্সট এক না হলেও কোথাও একটা কিন্তু এই যে ছোট্ট লাইনটা বা এই যে ওয়ার্ডটা, সেটা কিন্তু আমাকে মজা দিতে পেরেছে। এবার যদি আমি সিরিজটা দেখুন খারাপ দিক নিয়ে আলোচনা করি, দেখুন এটা খুব ভালো একটা কাজ হয়েছে, আপনারা দেখলে একবার ডেফিনেটলি মজা পাবেন, আপনার টাইমটা কিন্তু ডেফিনেটলি ভালো জায়গাতে যাবে, এটা আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন। এবার খারাপ দিক যেটা, যেহেতু এটা একটা প্রচণ্ড প্লট হেভি সিরিজ, যেটা আপনি নীরজ পান্ডের থেকে এক্সপেক্ট করবেন, আপনি এক্সপেক্ট করবেন না যে একটা প্রচণ্ড একটা প্লটের ওপরে জোর থাকবে, তার সঙ্গে সঙ্গে ক্যারেক্টার্সের উপরে জোর থাকবে, প্যারালালি দুটো একসঙ্গে চলতে থাকবে, প্লটও এগোবে, তার সঙ্গে ক্যারেক্টারগুলোকে ডেভেলপমেন্টও দেওয়া হবে। এটা নীরজ পান্ডের থেকে আমি এক্সপেক্টই করি না, আমি জানি এটা তার থেকে পাবো না, এটা তার কাজের ধরন নয়। কিন্তু যদি আপনি সেটা এক্সপেক্ট করেন, সেক্ষেত্রে আপনি কোথাও কোথাও হতাশ হতে পারেন। তার কারণ বেশ কিছু ক্যারেক্টারের ইকুয়েশনের মধ্যে মানে আরও ডেভেলপমেন্ট দরকার ছিল, কিছু সম্পর্ককে আরও বিল্ড আপ দিতে হতো, সেটা এখানে দেওয়া হয়নি। এখানে দুই ভাইয়ের যে সম্পর্ক সেটাকে আরও ডেভেলপ করতে হতো। সাগর আর রঞ্জিতের মধ্যে বন্ডিংটা, সেই ব্রাদারহুডটায় একটু যদি সময় দেওয়া হতো, একটু যদি সেখানে মোমেন্টস দেওয়া হতো, আমার মনে হয় মানে সেটা দেওয়া হয়েছে কিন্তু এনাফ ছিল না, সেটা কিন্তু আরও এক্সপ্লোর করা যেতে পারতো, সেক্ষেত্রে অডিয়েন্স অনেক বেশি ইমোশনাল হতে পারতো। কিংবা এখানে একটা স্বামী স্ত্রীর অ্যাঙ্গেল রয়েছে, মানে স্ত্রীর সঙ্গে স্বামীর যে সম্পর্কটা, সেখানে আরও মোমেন্টস দেওয়া দরকার ছিল, সেক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্টটা অনেক বেশি হতে পারতো, সেটা কিন্তু ডিমান্ড করছিল। এটা একটা ভালো কাজ হয়েছে ডেফিনেটলি, আপনি একবার দেখলে মজা পাবেন। আবারও বলছি, আপনাদের কি মতামত যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।